হ্যালো বন্ধুরা, দেখুন চীনের মানুষদের খাবার প্রতিযোগিতা। তারা সবাই একসাথে অনেকগুলো খাবার নিয়ে বাড়ির সবাই একসাথে বসছে খাওয়ার জন্য এবং প্রতিযোগিতা করে খাওয়া শুরু করছে, কে কত খেতে পারে এটা নিয়ে তাদের প্রতিযোগিতা চলছে। সত্যি অসাধারণ। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, আপনি দেখলে অবাক হবেন। দেখুন শেষ পর্যন্ত কি কি আছে, ডিম, মুরগি এবং তাদের চীনের বিভিন্ন দেশীয় খাবার, যা সত্যি অসাধারণ। হয়তো তাদের কাছে খেতেও খুব সুস্বাদু লাগে, কিন্তু আমাদের কাছে হয়তো আমাদের রুচিতে বাঁধবে এগুলো খেতে, কিন্তু তারা কাঁচা রান্না করা সব ধরনের খাবার একসাথে নিয়ে খাওয়া শুরু করেছে। সত্যি দেখতে খুব অসাধারণ লাগতেছে। আমরা আমাদের দেশে বিভিন্ন ধরনের খাবার খাই, কিন্তু এভাবে প্রতিযোগিতা করে খেতে পারি না, কারণ আমাদের হয়তো খাদ্যনালীতে এরকম হজম হওয়ার মতো ক্ষমতাই নেই। কিন্তু দেখুন তাদের খাদ্যাভ্যাস এবং তাদের সংস্কৃতি অনুযায়ী তারা সব ধরনের খাবার খেতে পারে, অবাক করার মতো, এবং প্রতিযোগিতা করে কে কত বেশি খাবার খেতে পারে। সত্যি এগুলো দেখতেও অনেক মজার হয় এবং খুব ভালো লাগে। আমার আমাকে তাদের খাদ্যাভ্যাসের বিষয়গুলো খুব অবাক করার মতো লাগে। তাদের খাদ্যাভ্যাস ভিন্ন, তাই তাদের চিন্তাভাবনা এবং বুদ্ধিমাত্রাও অন্য রকমের হয়, যা আমাদের মতো বাঙালিদের ভাবনারও অতীত। আমরা ভাবতেও পারবো না তারা কীরকম বুদ্ধিমান হয়, কারণ তাদের খাদ্যাভ্যাস অন্যরকম। তারা হালাল হারাম কোনো কিছু না বেছেই খাওয়া শুরু করে দেয়। সত্যি অসাধারণ। দেখুন কীভাবে খাচ্ছে। এবং আমি মনে করেছিলাম প্রথমে প্রতিযোগিতা করে খাচ্ছে, কিন্তু না, তারা খাবারগুলো ভাগ করতেছে। দেখুন ভাগ করে সবাই মিলেমিশে একসাথে খাচ্ছে। সত্যি অসাধারণ, দেখার মতো ভিডিও একটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনি সবার আগে পাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়।